হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে যখন তিনি আরশে আজিমের কুঠার মধ্যে, আরশে আজিমের মধ্যে লেখা দেখলেন, নবীজির নাম মুবারক যখন দেখা লেখা দেখলেন আল্লাহ আল্লাহ পাকের নামের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ পাক সর্বপ্রথম আদম নামে আমায় তুমি বানাইয়া তোমারই নামের সাথে কাহার নাম গো রাখলা লিখিয়া। আমারে বানাইলেন আপনি আগে, আপনার সাথে কার নাম আপনি লিখলেন? সুবহানাল্লাহ। ও আল্লাহ পাক, আপনি তো আমাকে সর্বপ্রথম বানাইলেন, তাইলে আপনার নামের সঙ্গে এই নামটা কার আপনি লিখলেন? আপনি তো আমার নাম লেখার কথা, যেহেতু আপনি আগে আমাকে সৃষ্টি করেছেন, আগে আপনাকে আপনি আমাকে প্রতিনিধি হিসাবে জমিনে প্রেরণ করলেন, তাইলে আল্লাহ পাক আপনি আপনার নামের সঙ্গে কার নাম লিখে রাখলেন? এবার আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এবার জবাব দেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন এই প্রশ্ন করলেন আল্লাহ পাককে, তখন আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের জবাব দিলেন, আরে আদম বন্ধু আমার মুহাম্মদ রে, আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। কি বলেছেন? বন্ধু আমার মুহাম্মদ রে আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। ও আদম, আমি এমন এক নবীর নাম আমার নামের সঙ্গে আমি লিখে রেখেছি, যদি আমি আমার ওই বন্ধুর নাম আমি আমার সাথে আমার নামের সঙ্গে আমি লিখে রেখেছি, যদি আমার এই বন্ধুর নূর মুবারক আমি সৃষ্টি না করতাম, তাইলে তুমি আদমকেও আমি আল্লাহ পাক সৃষ্টি করতাম না। তিনি হলেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিন। বলুন সুবহান।